শিক্ষা জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ড গঠনের পেছনে যে সকল প্রতিষ্ঠান নিরলসভাবে কাজ করে যাচ্ছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হল শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ। ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার স্বরূপকাঠিতে অবস্থিত। 1972 সালে প্রতিষ্ঠিত হয়েছিল স্বনামধন্য এই প্রতিষ্ঠানটি। বর্তমানে প্রতিষ্ঠানটিতে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক পর্যায়ে পাঠদান করা হয়। এখানে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, মানবিক এবং বিএমটি শাখায় পাঠদান হয়। প্রতিষ্ঠানটিতে রয়েছে সমৃদ্ধ গ্রন্থাগার, পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, আইসিটি এবং কৃষি শিক্ষা ল্যাব। শিক্ষার্থীদের ফলাফল, নৈতিকতা, শৃঙ্খলার মান অত্যন্ত প্রশংসনীয়। কয়েক দশক ধরে বোর্ড পরীক্ষায় এ কলেজ থেকে সন্তোষজনক ফলাফল করছে শিক্ষার্থীরা। প্রতি বছর বহু শিক্ষার্থী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ সহ দেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাচ্ছে। কলেজটিতে রয়েছে অভিজ্ঞ ও আন্তরিক শিক্ষকবৃন্দ, শিক্ষার মানোন্নয়নে যারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা কলেজ ক্যাম্পাসে রয়েছে সুবিশাল খেলার মাঠ, শান্তিপূর্ণ পরিবেশ এবং শিক্ষার্থীদের জন্য আধুনিক সব সুযোগ সুবিধা। কলেজটি শিক্ষার মানোন্নয়নে নিয়মিত কাজ করে যাচ্ছে। ভবিষ্যতে উন্নত অবকাঠামো ও প্রযুক্তি সংযোজনের পরিকল্পনাও রয়েছে। শহীদ স্মৃতি ডিগ্রি কলেজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি স্বপ্নের ঠিকানা। শিক্ষার্থী, শিক্ষক এবং স্থানীয় জনগণের সম্মিলিত প্রচেষ্টায় এই প্রতিষ্ঠানটি আরও এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।